এই রে, আমি এখন এই নদী কেমনে পার হমু রে? এই বিশাল নদী আমি কেমনে পার হমু? আয় হায় হায় রে, একটা সাক্কাও দিল না, একটা বাঁশ ফালাই এত দিছে। আমি এই তো বড় নদীটা কেমনে পার হমু? এখন কি করি?
কে এই যে এই যে পার হয়ে যান, সমস্যা কি?
আমি আমি দুইটা ঘন্টা ধরে বইয়া রয়েছি, এই নদী পার হইবার মতো ক্ষমতা আমার নাই।
আল্লাহ কয় কি? কেন
এই যে দেখেন বিশাল বড় নদী,
এর সমস্যা কি? এন থেকে এতটুক
একটা বাঁশ ফালাই দিয়েছে, এই বাসে আমি কেমনে যাবো? আমি কেমনে যাবো এই বাসে?
চেষ্টা করছেন আপনি?
ও, আমি দুইটা ঘন্টা ধরে চেষ্টা করতেছি, আমি যাইতে পারতেছি না।
আইন আমি আপনার ধরি।
না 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 না, আমি ফিরে যাবো এই নদীর ভিতরে, আমি ফিরে যাবো।
কে? আরে পরে সমস্যা নাই, সমস্যা নাই। আরে আইন,
না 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 না, আমি আমি এই নদী ফিরে যাবো।
আরে সমস্যা নাই। এই যে ইয়া তো, এই যে অল্প ই, আসেন আসেন।
না না, একটা বাঁশ ফালাই এত দিছে, এত বড় নদীর মধ্যে একটা বাঁশ ফালাই এত দিছে, এটা হইলো কোন আপনার?
তাহলে বাড়ি যাবেন কেমনে?
এটা হইলো? হ্যাঁ,
আচ্ছা এখন কেউ হয়তো সুবিধাতে দিছে।
আমি দুইটা ঘন্টা ধরে বইয়ে রয়েছি, এটা আমি কেমনে বাইরে হবো? আমি বাদ যেতাম না।
আইন আমি আপনার পার করে দিই, আইন।
না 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 না, আমার ডর করে, আমি এই নদী পারতাম না।
আরে আসেন আসেন,
না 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 না
আরে সমস্যা না, আহেন আইন আইন। এই যে দর্শক দেখেন, এই যে অল্প একটা এই ইয়ার জন্য সে উনি মুরব্বী পার হইতে পারতেছে না।
না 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 না,
এটা হইলো
এত বড় নদীটা একটা বাঁশ ফেলা এত দিছে, এ বাসে তো আমি কেমনে যাবো?
অল্প একটা ইয়া জায়গা। আপনি আরে আপনি ভয় পেতেছেন কেন? আসেন আমি পার করে দিই আপনারে।
আরে বাবা, আমি দুইটা ঘন্টা ধরে বয়ে রয়েছি, দুইটা ঘন্টা ধরে বয়ে রয়েছি, এই নদীটা আমি পার হইতে পারি না। দেখো একটা দরুনি তরুণী কিচ্ছু তো নাই, একটা বাঁশ ফেলাই এত দিছে, এ বাসে তো যাউন যা।
আরে সমস্যা নাই, আপনি ডুববেন না এখানে। এই যে দেখেন, এই যে ইয়ে আছে, ডুববেন না, ডুববেন না।
না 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 না, আমি যাইতাম না।
হ্যাঁ তাহলে বাড়ি যাবেন কেমনে আপনি?
না না, আমি পারতাম না। আমি এখানে বইতাম, আমি এখানে বইতাম, আমি দরকার সারা দিন বইতাম, আমি এ নদী পারিতাম না, এ নদী আমি পারিতাম না। হ্যাঁ, একটা বাঁশ দিয়ে দিয়ে দিছে, একটা দরুনিও দে নাই, এই বিশাল নদী কেমনে পারবো আমি? হ্যাঁ,
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হলো ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হ্যাঁ,
আল্লাহ, তো এখানে কি করেন আপনি? এই যে এটা এই ময়মনসিংহের লোকজন তো চালাক হয় শুনলাম, তো আপনি এরকম কেন এতটুকু পার হইতে পারতেছেন না? আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স হয়েছে ষাট পঁয়ষট্টি হইব।
হয়েছে কারবার ষাট পঁয়ষট্টি হয়েছে। জায়গা তো সুন্দর। এই যে আপনি আসেন, আমি পার করে দিই আপনি। আপনি বাড়ি যাবেন না?
না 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 না, আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি যাইতাম না। আমি গ্রামের থেকে আইছি, আমি এত বড় নদী আমি জীবনও দেখি নাই। হ্যাঁ, নদী দেখছি আমি, নদীর ভিতরে সাঁকো বান্ধা দিছে কত সুন্দর করে, আর এত বিশাল বড় একটা নদী, একটা বাস ফালাইয়া তো দিছে।
এই
না না, আমি এখানে বয়ে থাকবো, আমি সারাদিন বয়ে থাকবো।
কই এটা বিশাল কই? এটা তো ছোট ছোট নদী, শা- শাখা নদী এটা।
হ্যাঁ, হায় হায় রে, তুমি বাবা কি কইতাছ? এত বড় নদীটা, তুমি তো ছোট্ট একটা নদী।
আল্লাহ, দর্শক দেখেন, এটা ছোট একটা শাখা নদী, এটা বলে ব- বিশাল নদী।
হ্যাঁ, হায় হায় রে
বললাম পার করে দিই, আসেন পার করে দেই।
বাবা, তুমি আর এই মিশা কথা কইও না তো, আমি তোমার বাপের সময় না পাই না।
হ্যাঁ, এর লেগে তো সাহায্য করতে চাইতেছি আপনারে।
হ্যাঁ, আমার তোমার বাপের সময় না আমার বয়স, তোমরা হুদ হুদি মিশা কথা কইও না। আমি এই বাস দিয়া ফারিতাম না এই নদী, আমি দরকার হেন বইয়ে থাকবো, আমি যাইতাম না, এই হেন বইয়ে থাকবো। মনে প্রয়োজনে আমি সারে রাত সারা দিন এখানে বইয়া কাটামু, এই নদী আমি ফারিতাম না। একটা বাস ফলাইয়া রাখছে, এই নদী ফারেন যা। হ্যাঁ
এই মুন্না ভাই শোনেন তো, এই লোক মানে এখানে বসে থাকবে সারা রাত, এটা কি হয় নাকি?
হ্যাঁ,
আরে চলেন, এই যা উনি হেল্প করবে আপনারে, আইন। আমার তো বিশ্বাস হইতেছে না উনি হেল্প করবে, আইন।
না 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 না, আমি যাইতাম না, আমি যাইতাম না। আমার গ্রামে কত সুন্দর নদীর সাইডে তা সাক্কা বান্ধা দিছে, আমরা দৌড়ে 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 হাই হাই রে, একটা বাস ফালাইয়া তুই দিছে। আমি যাইতাম না, এই নদী বাড়িতাম না আমি আর।
আরে আসেন তো, এই মুন্না মুন্না ভাই, এ ধরেন তো।
না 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 আমি না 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 না, আরে আমি এনে বয়ে থাকবো, না না না, আমি এনে বয়ে থাকবো, আমি যাইতাম না, আমি যাইতাম না, এই নদী বাড়িতাম না, আমি এই নদী বাইরিতাম না
আরে আসেন, এই আসেন, এই মুন্না ভাই ধরেন তো। আরে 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 আসেন, এই আরে আরে এখানে শিয়াল আছে, শিয়াল আছে, শিয়ালে ধরবো আপনারে।
এই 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 কিসে কিসে এই, আরে আরে রহমান মেম্বার আপনি?
দুপুরের জন্য। হ্যাঁ হ্যাঁ।